Hello friends, hello viewers! How are you? I hope you all are doing great, doing amazing. Let’s learn something new. Yes friends, There is no need to argue with him. তাকে টাকা ধার দেওয়ার কোনো দরকার নেই দ্যার ইজ নো নিড টু লেন্ড হিম মানি তাড়াহুড়ো করার কোনো দরকার নেই দ্যার ইজ নো নিড টু রাশ চিন্তা করার কোনো দরকার নেই দ্যার ইজ নো নিড টু ওড়ি তাদের সঙ্গে ঝগড়া করার কোনো দরকার নেই দেয়ার ইজ নো নিড টু quarrel with দেম নেক্সট স্ট্রাকচার তাকে বকা দেওয়া হয়েছিল হি was স্কোল্ডেড তাকে মারা হয়েছিল হি was ব্রিটেন তাকে অপমান করা হয়েছিল হি was ইনসাল্টেড তাকে শ্রদ্ধা করা হয়েছিল হি ওয়াজ রেসপেক্টেড তাকে শাস্তি দেওয়া হয়েছিল হি ওয়াজ পানিজড